লখনউয়ের চিন্তা বাড়িয়ে ছিটকে গেলেন পেসার IPL শুরুর আগেই। 22শে মার্চ শনিবার শুরু হয়েছে বহু প্রতীক্ষিত IPL, আর তার আগেই একের পর এক দুঃসংবাদ লখনউ শিবিরে। মায়াঙ্ক যাদব দলে ফিরবেন কিনা ঠিক নেই, আর তার উপর ছিটকে গেলেন মহসিন খানও। তার পেশিতে চোট, তাই IPL-এ বল করতে দেখা যাবে না সম্বলের এই ক্রিকেটারকে। তবে তার জায়গায় কাকে দলে নেওয়া হবে তা ঠিক করে ফেললেন Lucknow super giants team management. তো তারা কাকে নিচ্ছে দলে চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 3 মাসের বেশি সময় ধরে খেলতে পারেননি মহসিন। বাঁহাতি এই পেসার ডিসেম্বর মাস থেকেই মাঠের বাইরে। চোট সারিয়ে তোলার চেষ্টা করেছিলেন, যদিও সেই চেষ্টা আপাতত বিফলে। আহত ফাস্ট বোলারের জায়গায় লখনউ দলে নেওয়া হয়েছে শার্দুল ঠাকুরকে। গত বছর চেন্নাই সুপার কিংসে খেললেও এবছর তিনি নিলামে অবিকৃত থেকে গিয়েছিলেন। উল্লেখ্য, লখনউ দলে চোটের তালিকায় রয়েছেন আরও দুই পেসার আভেশ খান ও আকাশদীপ। এখন তারা ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে। 2022 সাল থেকে মহসিন খান লখনউ দলের সঙ্গে যুক্ত। গত বছর বোলিংয়ে নজর কেড়েছিলেন, 23 ম্যাচে নিয়েছিলেন 27 উইকেট। তাই তার চোট নিয়ে ছিটকে যাওয়ার খবর লখনউ ফ্যানদের কাছে যথেষ্ট উদ্বেগের। এদিকে তার জায়গায় শার্দুলকে নেওয়ায় উঠেছে প্রশ্ন, কারণ গত IPL-এ চেন্নাইয়ের হয়ে তার পারফরমেন্স মোটেও আহামরি কিছু ছিল না। 9 ম্যাচ খেলেও উইকেট পেয়েছিলেন মাত্র 5টি, গড় ছিল 61.80। ব্যাট হাতেও বলার মতো কিছু করতে পারেননি। তবে সব মিলিয়ে 95 ম্যাচে 92 ইনিংসে পেয়েছেন 94টি সাফল্য। সেই দিক থেকে অভিজ্ঞতা রয়েছে তার। হয়তো এই কারণে নিলামে অবিকৃত এই ক্রিকেটারকে দলে নেওয়া হয়েছে। তাছাড়া চলতি মরশুমে ঘরোয়া ক্রিকেটে তিনি ভালো ছন্দে আছেন। আসন্ন IPL-এ লখনউ প্রথম ম্যাচ হবে 24শে মার্চ। তাদের প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। বিশাখাপত্তনমে হবে এই ম্যাচ। জানা গিয়েছে শার্দুলকে এই দক্ষিণী রাজ্যে গিয়ে লখনউ শিবিরে যোগ দেওয়ার কথা বলা হয়েছে।